সিলেটের ভোলাগঞ্জ আমরা সাদা পাথর দেখার জন্য রওনা হলাম। এখান থেকে আপনাকে নৌকায় করে যেতে হবে। আপনারা দুজন হন আর তিনজন হন, প্রতি নৌকায় আটশো করে টাকা দিতে হবে। সেক্ষেত্রে আপনারা আটজনের বেশি এক নৌকায় যেতে পারবেন না, কিন্তু দুজন হলেও আটশো টাকা দিতে হবে।
গেঞ্জি আইটা করে ধরতেছে ভাই। তাই আপনি কোথায় কি দেখি?
প্রথমে আমরা কাউন্টার থেকে টিকিট নিয়ে নিলাম নৌকায় চড়ার জন্য। তারপরে আমরা নৌকায় উঠে গেলাম এবং খোঁজাখুঁজির পর এক পর্যায়ে নৌকা পেয়ে গেলাম। এখানে কিন্তু সারিবদ্ধভাবে নৌকা সাজানো আছে, কারণ এখানে আপনার যে কোনো মাঝির কাছে গেলেই আপনাকে উঠিয়ে নেবে, তারপরে তার নাম্বার রেখে দিবে, রেখে দিয়ে তাকে ফোন দিবেন, সে এসে পড়বে। কিন্তু এখানে একটা সৌন্দর্য হচ্ছে এই নদীর পাড় দিয়ে আপনি যাচ্ছেন, দুপাশে কিন্তু মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে। আপনি যেতে পাঁচ মিনিট বা দশ মিনিট সময় লাগতে পারে গন্তব্যস্থলে, কিন্তু সে ফাঁকে আপনারা দশ মিনিটের ভিতরে হয়তো নদীর পাড়ে যে যে সৌন্দর্য আছে মেঘালয় রাজ্য, এগুলো আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দেখতে খুব সুন্দর লাগছে, সারিবদ্ধভাবে কেউ যাচ্ছে, কেউ ফেরত আসছে, অপরূপ সৌন্দর্য একটা দৃশ্য, খুব ভালো লাগছে। আপনার পুরোটা যেতে হয়তো দশ মিনিট লাগতে পারে, কিন্তু দুপারের যে সৌন্দর্য এটা দেখতেও কিন্তু আলাদা একটা বাড়তি মজা। আমার কাছে খুব সুন্দর লাগছে। এসে পড়লাম গন্তব্যস্থলে। এখানে কিন্তু দুপাশে দোকানপাট বসিয়ে আছে অনেক দোকানদারিরা। এখানে বেশিরভাগ মাল সামানা ইন্ডিয়ান, আপনারা হয়তো পছন্দ মতো কিনতে পারবেন। বেশিরভাগ পণ্য সামগ্রী ইন্ডিয়ান, খুব সস্তায় পাওয়া যায়, আবার অনেক সময় ধোকাও দেয়, কারণ অরিজিনাল মালও সবসময় পাওয়া যায় না, দেখে শুনে কিনতে হবে। তবে সস্তায় পাওয়া যায়, পছন্দ মতো কিনতে পারবেন। কসমেটিক সামগ্রী সব ধরনের জিনিস এখানে রয়েছে, বেশিরভাগ কসমেটিকগুলো বেশি পাওয়া যায় এখানে। দেখতেই পারছেন আপনার এখানে যে সাদা পাথর, ঝর্ণার পানি আসছে, যে যার মতো গোসল করছে। তবে রিস্কও রয়েছে, কারণ সাবধানে চলাফেরা করতে হবে, কারণ হাতে মোবাইল থাকলে অনেক সময় পড়ে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই যে যার মতো গোসল করছে। পানি কিন্তু অনেকটা ঠান্ডা, পরিষ্কার পানি। এই দিনে পর্যটকরা একটু বেশি আসে। আর যেখানে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটা সিন্ডিকেটের মাধ্যমে ভাড়া দিয়ে হয়ে থাকে, কারণ এখানে কিন্তু একই রেট। আপনি এক ঘন্টা রাখেন আর দুই ঘন্টা রাখেন, তিন ঘন্টা রাখেন, রেট কিন্তু একটাই। সেক্ষেত্রে দুইশো টাকা করে দিতে হবে প্রতি চেয়ার প্রতি। আর এখানে যে যার মতো সে গোসল করছে, কেউ গান করছে, কেউ ছবি তুলছে, যে যার মতো ব্যস্ত। পানি কিন্তু অনেক সুন্দর, নিচে সাদা পাথর রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দুপাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। ওখানে হয়তো সীমানাবর্তী এলাকায়, ওপারে যাওয়ার কোনো নিয়ম নেই। পাশে একটা মসজিদ রয়েছে বাংলাদেশ সীমান্তে, সেখানে আপনি নামাজ পড়তে পারেন। মসজিদটা হয়তো দেখা যাচ্ছে। এর ওমর আর এর ওপাশে আর কোনো বাংলাদেশের সীমানা নেই, এটাই শেষ সীমানা। তো দেখতেই পাচ্ছেন পানির কি সুন্দর শব্দ, একদম চকচকা পানি, ঝকঝকা পানি, নিচে পাথর, সাদা পাথর। আপনি ইচ্ছে করলে যে একটা পাথর পছন্দ হলে আপনি নিয়ে আসতে পারেন। আর এই নৌকাগুলো আপনার দাঁড়িয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। যখন আপনি আসবেন, চলে আসবেন, তখন মাঝিকে ফোন দিলেই সে আপনাকে এসে রিসিভ করে নৌকায় তুলে নিয়ে যাবে। দেখতেই পারছেন। আসলে যদি আপনি সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর না আসেন, পুরো সৌন্দর্যটাই বুঝতে পারবেন না। জাফলংয়ের চাইতে কিন্তু এই ভোলাগঞ্জের সাদা পাথর লোকেশনটা অনেক সুন্দর। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, আপনারা চাইলে আসতে পারেন। কারণ জাফলং যে মজাটা আছে তার চাইতে বেশি মজা হচ্ছে ভোলাগঞ্জে। কারণ এই সাদা পাথরগুলো দেখতে অনেকটা সুন্দর, অনেকটা আরাম, মানে ঘুরতে এতটাই মজা লাগে যা বলার মতো না। গোসল করতে আরও বেশি মজা লাগে এখানে, কিন্তু পানি ঠান্ডা, যে কোনো সময় ঠান্ডা লেগে যেতে পারে।